দর্শক আসসালামু আলাইকুম, দিনাজপুর আফরান টিভি। দর্শক স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার চাপাইতুর গ্রাম ভাই ভাই এগ্রো। আর আপনারা জানেন এই খামারের উদ্যোক্তা আতাউর রহমান। তো দর্শক আজকে এই দুইটি গাভী এখন ডেলিভারি দেওয়া হবে। আর এই দুইটি গাভী এখন ডেলিভারি দেওয়া হবে পার্শ্ববর্তী থানা দিনাজপুর জেলার বিরল থানায়। দর্শক তো এই গাভীগুলো কত দামে বিক্রয় করা হলো সেই তথ্যগুলো এখন আপনার মাঝে আপনাদের মাঝে তুলে ধরবো। তো দর্শক এখন আমরা কথা বলবো আমাদের খামারি উদ্যোক্তা ভাইয়ের সাথে, যিনি এই গাভীগুলো ক্রয় করলেন, এবং আতাউর আঙ্কেলের সাথে কথা বলবো। তো তার আগে আমি ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই গাভী তাহলে নেওয়া হলো,
হ্যাঁ নিছি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। এটা গরু পছন্দের গরু।
পছন্দের গরু?
হ্যাঁ, আশা রাখা যায় দুধও ভালো হবে, দুধের জন্য গরুগুলো কেনা। তো এখন ইনশাআল্লাহ দেখা যাক।
জি। আচ্ছা, এই এইখানে আপনার মানে এই খামারে যে আপনি আসছেন আজকে, মানে এটা কিভাবে মানে আপনি জানতে পারলেন যে এখানে গরু আছে?
এই এর আগে আরো গরু নিয়ে গেছে।
হ্যাঁ, আতাউর ভাইয়ের সাথে আগেরই পরিচয় আছে, তারপরে ওনার ওই খামারের অনেক ভিডিও আমি পাই, ওখান থেকে দেখেই আসা আর কি।
ভিডিও পান আগে থেকে পরিচয়?
হ্যাঁ, আগে থেকে পরিচয়।
আগে কি এখান থেকে গাভী নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, আগে এখান থেকে নিয়ে গেছি, এখান থেকে নিয়ে গেছি এবং রেজাল্টও ভালো, এই কারণেই আবার দ্বিতীয়বার আসা।
নিয়ে গেছেন, ভালো আশা। তো আশা করা যায় যে এখান থেকে আপনি ভালো একটা ইয়ে কিছু পাবেন।
না না, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই এখান থেকে ভালো রেজাল্ট হয়, এটা বলতে পারি।
তো দর্শক এই গাভীটা প্যাকেজে দেওয়া ছিল না, এটা প্যাকেজে দেওয়া ছিল, এটা এটা প্যাকেজে দেওয়া ছিল।
এটা নিছে।
তো আঙ্কেলের সাথে একটু কথা বলি।
সালাম আলাইকুম।
আঙ্কেল এখন দর্শকদের মাঝে কি বার্তা দিবেন সেটা এখন শুনবো।
আমি দর্শকদের কি বলবো যে যারা যেখান থেকে গাভী কিনবে দেখে শুনে বুঝে কিনবে। গাভী গরু এটা সবটাই হচ্ছে আল্লাহর নিয়ামত, এখানে তাও বুঝে কিনতে হবে। আর সুমন ভাই তো আমার লোক, উনি তো আমার আজকের লোক না, উনি আমার এখান থেকে প্রায় আজ থেকে আরো পাঁচ বছর আগ থেকে গাভী নিয়ে যায়। তো উনি তো আমার কখনো বলে নাই যে ভাই আমি এটা ঠকলাম যে সেটা জিতলাম, কখনো বলে নাই।
না মোটামুটি
আজকে উনি হাট থেকে ঘুরে আসে আমার গাভী কিনলো।
না, হাটে আমার পছন্দ হয় নাই,
হ্যাঁ হাটে,
জি, হাটে হাটে গেছিলেন তাহলে?
হাটের গাভি পছন্দ হয় নাই। হ্যাঁ, হাটে গেছিলাম, খোঁচাবাড়ি হাটে গেছিলাম, তো হাটের গরু আমার পছন্দ হয় নাই।
হাট থেকে এখানে আসছেন।
এখন দুই টাকা বেশি দিয়ে কিনলে ভালো জিনিসই কিনি, এটা
আচ্ছা আচ্ছা, হাটে তো গেছিলেন, তো হাটে যে দাম মানে বাজার যে চলতেছে সেই অনুযায়ী কি আপনার মনে হয় যে এখানে মানে যেভাবে কিনলেন সেটা কি আপনার কি মনে হয় যে কম কমে পাইছেন,
না হয়েছে আলহামদুলিল্লাহ হয়েছে। না ঠিক আছে, হাটের থেকেও আমি মনে করি যে দুটো টাকা হইলেও আতার ভাইকে আমি কম দিয়ে কিনতে পারছি।
কিনতে পারছেন? তো দর্শক আমরা এখন শুনবো যে গাভীগুলো কত দামে আঙ্কেল বিক্রয় করলেন। দুইটাই এক জায়গায়, এক জায়গায় তো দাম হয়েছে দুইটা না?
হ্যাঁ এক জায়গায় দুইটা বিক্রি হয়েছে তিন লক্ষ পঁচাশি হাজার।
তিন লক্ষ পঁচাশি হাজার। তো দর্শক শুনলেন, দুইটা গাভী তিন লক্ষ পঁচাশি হাজার টাকা বিক্রয় করা হয়েছে। ওই তো আমরা এখন গাভীগুলো ডেলিভারি দিব, গাড়িতে তুলবো।
তবে এটা বাসুটা নিয়ে যায়
দর্শক সাথে থাকুন।
না, একটা করো। আরে দিয়ে দিছি আপনাকে একবারে অমন দিলাম।
এটা আশি হাজার হয়েছে।
এটা বাচ্চাটাই
বাচ্চাটা এই আতর ভাই, এইটা ধরে দিয়ে বাচ্চাটা বাঁধিয়ে দিয়ে।
বাচ্চা ধরে যাচ্ছ
বাচ্চা দড়ি দিচ্ছে।
আহ আহ
খালি মনে হয় বাসুরটা না খালি
বাছুরটা তো না, এইটা কাই ইয়া করবি একটু, বাছুরটা যদি দূরে বাইরে যায় এক কার গোল ধরা গাবে দিবে।
হ্যাঁ বেলা খাই কম দিবেন না, একবারে গমের ভুসি ছাড়া অন্য কিচ্ছু নাই।
যা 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 যা
যাও যা আছে কপালে, দেখা যাক আল্লাহ ভরসা। দাঁড়া দাঁড়া, হাগেছে হাগেছে।
আর মাটি দে
এই রে যা হ্যাঁ বাঁধো।
দড়ি দাও। যা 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 যা। যা।
দর্শক আপনাদেরকে গাড়ির নাম্বারটা বলে দিই। গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ন দন্তন্য বিশ দশ চুয়াল্লিশ দুই শূন্য এক শূন্য চার চার।
একটু আগানি জ্বালাটা লাগিয়ে গেছে। যদি হয় তাহলে ভাগ্য
হ্যাঁ
বানিয়ে ফেলেছেন তো ঢাকা শহর, তামালটা কোটি কোটি টাকার।
ওকে তাহলে পিছিয়ে আসবি না একটু।
ভাই চাচা কিন্তু আপনি বলে দিবেন যে গরু খাওয়া কম দিবেন, বুঝলেন?
তো দর্শক আজ এই পর্যন্তই। আর আপনারা যে কোনোখান থেকেই গাভী কিনুন না কেন, গাভী দেখে শুনে বুঝে কিনবেন।